আমি নজরুল ইসলাম নজরুল, আমার ইউনিয়ন লালফতিপুর, আমার গ্রাম লালফতিপুর। আমি লালফতিপুর সন্তান। আসলে আমি শুধু লালফতিপুর সন্তান হিসেবে থাকতে চাই না, আমি চাই নবীনগরের প্রতিটি গ্রামের সন্তান হতে। আমরা আমি একজন প্রবাসী ব্যবসায়ী, বাংলাদেশের ব্যবসায়ী করার চিন্তা আছে এবং করতেছি। নবীনগর নিয়ে আমার ছোটবেলা থেকে চিন্তা আছে, কারণ নবীনগরে যে অবহেলিত মানুষগুলো আছে তাদেরকে আমি সামনে নিয়ে আসার চেষ্টা করতেছি। এবং যেখানে আমাকে মানুষে বলতেছে যে ওখানে অনেক কষ্টের মানুষ আছে, এই চিকিৎসার জন্য মানুষ টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না, অর্থের জন্য পড়ালেখা করতে পারতেছে না, আমি এগিয়ে যাই, সামাজিক কাজে আমি এগিয়ে আসি। আমি চিন্তা ভাবনা আমার একটাই যে আমি যদি তাদের পাশে আগে এগিয়ে আসি, অবশ্যই তারা আমার পাশে এগিয়ে আসবে। নবীনগরে আমি বিগত অনেক এমপি দেখছি, তারাও ভালো ছিল, তারা যতটুকু করেছে আমি চিন্তা করতে দেখলাম আরো অনেক কিছু করার আছে, আমি সেগুলো করতে চাই নবীনগরে। নবীনগরে টেকনিক্যাল একটা কলেজ করতে চাই, যদি সরকার না দেয় আমি নিজে অর্থায়ন করতে পারি, ভালো একটা হসপিটাল করতে পারি। আমার ওয়াইফ ডাক্তার, ওই চিন্তা আমার আছে, উন্নত মানের একটা হসপিটাল করার নবীনগরে। যারা গরিব আছে চিকিৎসা করতে পারে না, তাদেরকে বিনা পয়সা চিকিৎসা করতে পারে নবীনগরে, সে ব্যবস্থা করার চিন্তা ভাবনা আমার আছে। আমার মায়ের নামে একটা ফাউন্ডেশন আমি করার চেষ্টা করতেছি, আশা করি এক দুই মাসের ভিতরে আপনারা জানতে পারবেন আমার মায়ের নামে একটা ফাউন্ডেশন আমি করবো ইনশাল্লাহ। আর টেকনিক্যাল কলেজ আমার চিন্তা ভাবনা আছে, আমি নিজে অর্থ এনে আমি করবো, আমি জায়গা খুঁজতেছি, জায়গা যদি পাই সেরকম আমি ওখানে করার ব্যবস্থা করে দিব ইনশাল্লাহ। নবীনগরবাসী সুন্দর করে টেকনিক্যাল কলেজে যাতে ট্রেনিং দিতে পারে, বাইরে যেতে পারে। আমি একজন প্রবাসী, অনেক প্রবাসী কোনো কাজ ছাড়া বাইরে গিয়ে অনেক কষ্ট করতেছে, সেই কষ্ট যাতে না করতে হয় সেই ব্যবস্থা আমি নবীনগরের জন্য করে দিব ইনশাল্লাহ। আমার আমি সৌদি আরব ব্যবসা করতেছি, আমার আন্ডারে প্রায় নবীনগরের প্রায় তিন থেকে চার হাজার লোক কাজ করতেছে। আমি আমি শুধু অপেক্ষায় আছি, যদি কোনো এই নবীনগর মানুষ আমাকে পাওয়ার দেয়, তাহলে নবীনগরের কর্মসংস্থানের জন্য বিদেশে বাংলাদেশে দুটি আমি চেষ্টা করব, এবং পাওয়ার ছাড়াও আমি নবীনগরের মানুষের জন্য কর্মসংস্থানের জন্য বাইরে প্রবাসের জন্য আমি সকল ব্যবস্থা করব। যারা প্রবাসে যেতে চায় যদি আমার সাথে যোগাযোগ করে, আমি সর্বদাই তাদেরকে আমি হেল্প হেল্প করবো এবং কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।